তিস্তা পাড়ের যে হাহাকার, মানুষের যে কান্না, দুর্দশা, সেই দুর্দশা লাঘবের জন্যই এই আমাদের আন্দোলন।
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চাই যে এই তিস্তার দুই পারের লোকজনকে বাঁচাতে গেলে অনতিবিলম্বে তিস্তা মেগা প্রকল্পের কাজ শুরু করতে হবে। সেই কাজ শুরু করার দাবিতে আমরা আজকে রংপুরের অন্যান্য জেলার মতন লালমনিরহাট জেলা আজকে আমরা এই যে প্রধান উপদেষ্টা বরাবর আমরা আমাদের স্মারকলিপি প্রেরণ করলাম। কর্মসূচির পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার যদি দ্রুত তিস্তার কাজ শুরু না করে তাহলে এরপরে আরও বৃহত্তর আন্দোলন তার নেতৃত্বে হবে। এটি আমরা ইতিমধ্যেই তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক ইতিমধ্যেই এটা ঘোষণা দিয়েছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সাধারণ মানুষের যাতে উপকার হয়, নিরাপদে থাকতে পারে, নিজ বাড়ি ভিটায় থাকতে পারে, যেন ঘর ছাড়া না হয়, এই জন্যই আমাদের এই আন্দোলনটা।
আসলে এই দাবিটি এই অঞ্চলের গণমানুষের দাবি। আপনারা সকলেই জানেন তিস্তাপাড়ায় যে বর্ষা হয়েছে, দুপারে আবার আবাদি জমি ভেঙে যাচ্ছে। আমরা চাই যে তিস্তাপাড়ার মানুষের যে সুবিধাবঞ্চিত মানুষ যারা রয়েছে তারা তাদের আবাসভূমি খুঁজে পাক, তারা স্বাবলম্বী হোক। এবং আমরা বিশ্বাস করি যে প্রকল্প এখানে চালু হওয়ার কথা, প্রকল্প যদি এখানে চালু হয় তাহলে তিস্তাপাড়ের মানুষ তথা এই বৃহত্তর রংপুর অঞ্চলের মানুষ কিন্তু স্বাবলম্বী হবে, তাদের জীবনযাত্রা মান উন্নয়ন হবে।
এটি আমাদের রংপুর অঞ্চলের 2 কোটি মানুষের প্রাণের দাবি। ভারত খরার সময় আমাদেরকে পানি দেয় না, আবার বন্যার সময় সমস্ত গেট খুলে দিয়ে আমাদেরকে প্লাবিত করে, যার ফলে এই অঞ্চলে 5টি জেলার 230 কিলোমিটারের প্রায় 2 কোটি মানুষের জীবন দুর্বিষহ এবং দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে। আমরা চাই অতি দ্রুত এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক।
তিস্তা মহাপরিকল্পনা এটা শুধু লালমনিরহাটের মানুষের নয়, রংপুর বিভাগের নয়, সারা বাংলাদেশের একটা প্রাণের দাবি। এই দাবিটার বিষয়ে আপনারা যেই স্মারকলিপি আজকে দিয়েছেন, স্মারকলিপির মূল বিষয়বস্তু হলো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনা কার্যক্রমের শুভ সূচনার দাবিতে স্মারকলিপি প্রদান। আমরা আপনাদেরকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং এই স্মারকলিপি আমরা আপনাদের দেওয়া স্মারকলিপি, অর্থাৎ এই বিভাগের দেওয়া স্মারকলিপি, অর্থাৎ এই লালমনিরহাট জেলার স্মারকলিপি আমরা সরকার প্রধান তথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার বরাবর প্রেরণ করব।